আর ও আজকে একটু দুষ্টুমি করছে খাওয়া নিয়ে, একা খাচ্ছে না।
মানে কখনো কখনো একা একা খায়, আবার কখনো কখনো একা একা খায় না, মানে ওর মুড বুঝে ও খাওয়া দাওয়া করে। তো সেখানে গিয়ে আমরা সব কিছু এনেছি, একটা জিনিস আনতে ভুলে গেছিলাম।
খেয়ে নিবি আজকে?
তোর জন্যই তো করা।
ঠিক আছে দেখবো।
হ্যাঁ।
গন্ধটা কি সুন্দর বেরোচ্ছে, খেতে কতটা ভালো হবে বুঝতেই পারছি এখন দিয়ে।
এত বলিস না রে, তারপর দেখবো ভালোই হলো না।
না না না, ভালোই হবে।
দারুণ। দোকানের দিয়ে কত গুণ বলবো ভালো, এত এত ভালো হয়েছে।
যাক, তোর জন্য করা স্পেশাল ভাবে, তোর ভালো লেগেছে এটাই অনেক। Hello everyone, welcome back to our channel. আমরা এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর কালকে আমরা বাড়ির সবাই মিলে সন্দীপদের বাড়িতে গেছিলাম। আমি, সন্দীপ, বাবা, বুজো, ঠাম্মা সবাই মিলে। আর সারাটা সন্ধে কালকে আমরা ওখানেই কাটিয়েছি। আর আসার সময় সন্দীপের বোনও আমাদের সাথে এসেছে। ওর যেহেতু পরীক্ষা শেষ হয়েছে তাই ও দুদিন এখানে থাকবে। তো যাই হোক, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন যাই গিয়ে তাড়াতাড়ি করে চা বসাই। আর কালকে রাত্রিবেলা বুজোর সবজিটাও আমি কেটে রাখতে ভুলে গেছি, তো এখন সবজিটা কাটবো, তারপর বুজোর খাবারটাও বসাবো। তো এইসব করতে করতে অনেকটাই বেলা হয়ে যাবে, তো যাই এখন তাড়াতাড়ি করে চা বসাই। এই যে আমি এখানে চা বসিয়ে দিয়েছি, এখানে বুজোর সবজি কাটা হয়ে গেছে, আর এখানে আমি শশাটা কেটে রেখেছি, দুপুরবেলা বুজো খেয়ে উঠে খাবে। সন্দীপ এইমাত্র ফ্রেশ হয়ে আসলো।
আমি ফ্রেশ হয়ে আসলাম এইমাত্র, আর আজকে উঠতে একটু লেট হয়ে গেছে, কারণ রাতে ঘুমাতে লেট হয়ে গেছিল কালকে। আর এখন আমরা তিনজন মিলে চা খাবো। এই যে চা।
আমি চা নিয়ে চলে এসেছি। আর এই হচ্ছে সন্দীপের বোন, অনেকদিন পর আমাদের বাড়িতে আসলো, এতদিন ওর পরীক্ষা চলছিল বলে আসতে পারিনি।
হ্যাঁ, অনেকদিন পর আসলাম, ভালো লাগছে ভীষণ।
আর ওকে সকাল সকাল চা দিতে আমার অনেকটাই লেট হয়ে গেল বল।
আমাদের চা খাওয়া হয়ে গেছে। আমি এখন বারান্দায় বসে কটা কাজ করছি আমাদের ভিডিওর। আর তানিশা এখন গেছে বুজোর জন্য খাবারটা রেডি করতে, কারণ বুজো এখন খাবে। এই যে তানিশা এখন আমাদের সবার জন্য ছাতু বানাচ্ছে, এখানে ছাতু খাবো আমরা। হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে। আর যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তো আমি ভাবলাম এত বেলায় এখন যদি কোনো ব্রেকফাস্ট বানাই তাহলে তো কেউ খাবেও না, আর যদি ব্রেকফাস্ট খায় তাহলে আর কেউ লাঞ্চ করবে না। তার জন্য ভাবলাম যে ছাতুর শরবতটা বানিয়ে সবাই মিলে ছাতুর শরবতটা খাই, একটুখানি পেটটা ঠান্ডা হোক, তারপর একটু পরে আমরা লাঞ্চ করব।
একদম। এই যে তানিশা এখন বুজোকে খাইয়ে দিচ্ছে, আর ও আজকে একটু দুষ্টুমি করছে খাওয়া নিয়ে, একা খাচ্ছে না।
মানে কখনো কখনো একা একা খায়, আবার কখনো কখনো একা একা খায় না, মানে ওর মুড বুঝে ও খাওয়া দাওয়া করে। আমি বুজোকে খাওয়ালাম, তারপর ভাত বসালাম, ভাত নামালাম, দেন স্নান করে এই মাত্র ঘরে আসলাম। আর সন্দীপেরও স্নান হয়ে গেছে, ওর বোন এখনও স্নানে যায়নি। আমি জানি না কখন যাবে স্নানে, অনেকক্ষণ থেকে আমরা বলছি স্নানে যা স্নানে যা, ওর যাওয়ার কোনো নামই নেই। তো যাই হোক, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন আমরা যাব গিয়ে লাঞ্চ করব। খেতে চ।
যাচ্ছি, এইমাত্র স্নান করে আসলাম আর খুব আরাম লাগছে এখন। গরমকালে তো ইচ্ছা করে বারবার করে স্নান করি, গাটা একদম ঠান্ডা লাগে আর হেভি আরাম লাগে। এখন যাব আমরা লাঞ্চ করতে।
আর তুই
আমি চান করবো একটু পরে,
কটা বাজে জানিস?
জানি করবো, এখনই যাচ্ছি।
হ্যাঁ, কি নোংরা, গরমকালে নাকি মানুষ এত বেলা অবধি স্নান না করে থাকে।
শুয়েছিলাম না
হ্যাঁ,
না যাচ্ছি, এসির মধ্যে শুয়েছিলাম তো দারুণ আরাম লাগছিল।
কোনো কাজ নেই কিন্তু, শুধু শুধু শুয়ে বসে টাইম পাস করছে। আমার ঘরের সব কাজ করে আমি কিন্তু টাইম টু টাইম ঠিক স্নানটা করে নিয়েছি। হ্যাঁ, আর তুই?
আমি জানি না তুমি চান করা হয়ে গেছে তোমার,
আমার সাথে তোর কি
আমি জানি না, আমি বলছি পরে যাবো।
গরম লাগে না?
যা চান করে নে,
গরম লাগছে তো, কিন্তু এসির মধ্যে শুয়েছিলাম তো ভালো আরাম লাগছিল, উঠতে ইচ্ছে করছিল না। কিন্তু চান না করলে হবে না, চান করতেই লাগবে, তাই না?
যা চান করে নে এবার।
বল বল, বাড়িতে এক্ষুনি ফোন কর।
করবো ফোন করবো মাকে?
না না করবি না।
দে দে তখন, যা চান করে নে। কি রে, তুই আবার এখন পেঁয়াজ কাটছিস কেন? খেতে দে, ভাত খাবো তো।
আরে বনু বললো মাছ খাবে না, তা শুধু শুধু কেউ খেতে দেয়? ওই জন্য ভাবলাম তাহলে একটা ডিমের অমলেট করে দিই।
আচ্ছা হ্যাঁ দে।
কেন বলতো, আমি তো আজকে সেরকম কিছু রান্না করিনি। ঠাম্মা এখানে একটা 5 রকম সবজি দিয়ে তরকারি করেছে, ডাল করেছে মাছের মাথা দিয়ে, আর প্লেন ডাল করেছে, আর তোর মাছ করেছে।
না
কিন্তু বনু বললো মাছ খাবে না, আমি ভাবলাম তাহলে ডিমের একটা অমলেট করে দিই।
হ্যাঁ করে দে, রাত্রেবেলা তো হবেই ভালো খাবার।
আর দুপুরবেলা আমি ভালো কিছু রান্না করিনি, তার একটাই কারণ, আজকে রাত্রিবেলা একটা স্পেশাল আইটেম আমি রান্না করব। আর স্পেশালি এটা বনুর জন্যই করছি, কারণ আমরা তো মাঝে সাঝে খাই, বাট অনেক দিন ধরে আমাদের বাড়িতে বিরিয়ানি হচ্ছে না, মানে আমি বানাচ্ছি না।
হ্যাঁ
তো বনু যেহেতু বিরিয়ানি খেতে ভালোবাসে, ও এসেছে, তাই জন্য আমি সন্দীপকে বললাম তাহলে একটা কাজ করি, ও যখন এসেছে তাহলে রাত্রিবেলা আজকে বিরিয়ানি বানাই, প্লাস আমাদেরও খাওয়া হয়ে যাবে, ওরও খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ,
আমরা এইমাত্র খেতে বসলাম।
খুব খিদে পেয়ে গেছে, কারণ আজকে একটু লেট হয়ে গেছে, তো এখন খেয়ে নি। এই যে লাঞ্চ আজকে আমাদের, দেখিয়ে দে।
ডিমের অমলেট, 5 রকম সবজি দিয়ে একটা তরকারি, আর মাছের মাথা দিয়ে ডাল।
হ্যাঁ আমরা জাস্ট এইমাত্র লাঞ্চ করে উঠলাম, এখন একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে আমি আর তানিশা একটু বেরোবো, কারণ তানিশা তোমাদেরকে যেই কথাটা বললো, ও রাত্রেবেলায় চিকেন বিরিয়ানি বানাবে, তো বিরিয়ানির জিনিসগুলোই আনতে যাবো যেগুলো দিয়ে রান্না করবে।
খেয়ে উঠে আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে ঠাম্মার জন্য চা করলাম, আমাদের জন্য চা করলাম, আর আজকে রাত্রিবেলা বানাবো হচ্ছে চিকেন বিরিয়ানি। তো তার জন্য কিছু টুকটাক প্রিপারেশন নেওয়ার ছিল, তো সেগুলোও করে নিয়েছি। তো এখন রেডি হব, রেডি হয়ে একটুখানি যাব বাজার, বাজার থেকে চিকেন আনতে হবে, চাল আনতে হবে, তো টুকটাক জিনিসপত্র আনতে হবে, সেগুলো নিয়ে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
2,000 years later.
আমরা সবকিছু কিনে নিয়ে এইমাত্র বাড়ি আসলাম।
আর কিছুই দেখাতে পারিনি কারণ অনেকটা লেট হয়ে গেছে আমাদের বেরোতে, আর আসতেও অনেকটা লেট হয়ে গেছে, দোকানে ভিড় ছিল। তো তানিশা এখন রান্নাঘরে চা রেডি করছে, চা খাবো, তারপর তানিশা রান্না করবে, আর আমি একটু খেলা দেখবো, কারণ আজকে আমার কোনো কাজ নেই, আপাতত আমি ফাঁকাই আছি। তো চলো চা নিয়ে আসি।
এই নে চা।
এই যে তানিশা চা নিয়ে চলে এসছে, এই যে আমরা এখন চা খাবো।
আর একটু আগে আমরা বাজার থেকে আসলাম, চিকেন আনলাম, চাল আনলাম, আর টুকটাক যা যা জিনিসপত্র দরকার ছিল সব কিছু আনলাম। আর এসেই আমি সব কিছু রান্নাঘরে রেডি করতে চলে গেছিলাম। এখন একটুখানি ব্রেক নিয়ে চাটা খাবো, চা খেয়ে আবার যাবো রান্নাঘরে বিরিয়ানিটা বানাতে। আর সন্দীপ আর আমি এখন চা খাচ্ছি, বনু চা খাবে না, তার কারণ হচ্ছে বিকালবেলা বাবা ওর জন্য পাপড়ি চাট এনেছিল, আর এখন সন্দীপ ওর জন্য একটা চিপস নিয়ে এসছে, আবার রাত্রিবেলা বিরিয়ানি খাবে। তো আমি ওকে বললাম হ্যাঁ যে তুই চা খাস না, শুধু শুধু বাচ্চা মানুষ অম্বল টম্বল হয়ে গেলে তখন আরেক
অনেক কিছু
হুম
মুশকিল, একেবারে রাত্রিবেলা ডিনার করবি।
কিরে লেস খেয়ে নে।
পরে খাচ্ছি, এখন পেটটা ভরা আছে, পাপড়ি চাট খেয়েছিলাম না, পরে খাবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আমি আর সন্দীপ বাজারে গেছিলাম একটা মুদিখানা দোকানে, কারণ ওখানে প্রত্যেকটা বিরিয়ানির জিনিসপত্র ঠিকঠাকভাবে পাওয়া যায়। তো সেখানে গিয়ে আমরা সব কিছু এনেছি, একটা জিনিস আনতে ভুলে গেছিলাম, ওটা আনার জন্য সন্দীপ আবার গেছিল, এই মাত্র আসলো, তারপর আমি এই চা করে আনলাম।
যাক, এখন আমরা দুজন মিলে চাটা খাই।
হ্যাঁ, আর এখন আমার প্রচুর কাজ, মানে আমার মাথা কাজ করছে না যে কোনটা ছেড়ে কোনটা করব।
কিরে বিরিয়ানি কত দূর?
বিরিয়ানির চিকেন একদম রেডি, এখন আমি ভাতটা বসিয়েছি, ভাতটা হলেই বিরিয়ানিটা দমে বসাবো, তারপর আমাদের চিকেন বিরিয়ানি রেডি।
চিকেনটা তোমাদের দেখিয়ে দিই, এই যে চিকেন।
আমি এইমাত্র ভাতটা বসিয়ে ঘরে আসলাম, আর এখন সবাই মিলে খাবো চিপস।
নে এবার বসে তোর এই লেজটা খা, অনেকক্ষণ ধরে খাটাখাটনি করেছিস,
হ্যাঁ সত্যি।
এখনো খাটাখাটনি বাকি আছে।
ব্রেক নিয়ে নে।
তাও একটুখানি ব্রেক মাঝখানে।
হ্যাঁ, এখন আমি এসেছি হচ্ছে ব্রেক নিতে।
কিরে দমে বসাচ্ছিস?
হ্যাঁ, ভাত হয়ে গেছে, চিকেনটাও রেডি, এখন আমি বিরিয়ানিটা দমে বসাবো।
পুরো বিরিয়ানি স্মেল ভরে গেছে।
দাঁড়া, আগে থেকে এত কথা বলিস না, আগে খা তারপর বল।
খেয়েছি আগে এতবার, আমি জানি ভালোই হবে।
আমি একবারও খাই না, ফার্স্ট টাইম।
খেয়ে নিবি আজকে?
তোর জন্যই তো করা।
ঠিক আছে দেখবো।
হ্যাঁ।
গন্ধটা কি সুন্দর বেরোচ্ছে, খেতে কতটা ভালো হবে বুঝতেই পারছি এখন দিয়ে।
এত বলিস না রে, তারপর দেখবো ভালোই হলো না।
না না না, ভালোই হবে।
দারুণ হবে।
কিরে তোর কত দূর হলো?
এই তো ডিম ছুলছি, ডিমটা ছোলা হয়ে গেলে তারপর সবাইকে খেতে দেব।
ঠিক আছে,
কারণ কলকাতা স্টাইল বিরিয়ানি আলু আর ডিম ছাড়া একদম ইনকমপ্লিট।
পুরো পুরো ইনকমপ্লিট।
আমার এখন সবকিছু করা কমপ্লিট, এখন ফাইনালি বিরিয়ানির হাঁড়িটা খুলবো আর দেখবো বিরিয়ানিটা কেমন হলো।
ফাইনালি এই যে উপরের লুক, আশা করছি ভালোই হবে। যা সুন্দর স্মেল বেরিয়েছে
স্মেলটা কিন্তু সত্যিই খুব ভালো বেরাচ্ছে বল।
সত্যিকারের।
অনেকটা রাত হয়ে গেছে,
ঠিক আছে, কোনো অসুবিধা নেই,
কালকে সকালবেলা বাবা কাজে যাবে আর আমি এখনো বিরিয়ানি বানিয়ে যাচ্ছি, খারাপ লাগছে জানো?
খেতে সুন্দর হলেই হবে বাস।
ওটাই হচ্ছে কথা।
হ্যাঁ, সবার का फल मीठा होता है। কিরে তাহলে আজকে রাতের মেনুটা কি?
আজকে রাতের মেনু হচ্ছে চিকেন বিরিয়ানি, সাথে এই যে স্যালাড, শসা আর পেঁয়াজ, আর হচ্ছে সবার জন্য একটা করে ডিম সেদ্ধ।
তানিশা এখানে ফাইনালি বিরিয়ানি বাড়ছে, এবার আমরা সবাই খাবো।
আর দেখতে তো বেশ ভালোই লাগছে, এবার খেতে কেমন হয়েছে ভগবান জানে।
আমি বলেছিলাম দেখতে ভালো হবে, সেন্টও আসছে দারুণ, একদম ঘরোয়া, একদম ঘরোয়া,
ভালোই হবে। হ্যাঁ, সব পিওর জিনিস দিয়ে করা বল, কোনো ডালটা ফালটা কিচ্ছু নেই, নো ভেজাল।
একদম পিওর জিনিস। হ্যাঁ
ঘরের জিনিস খাওয়ার তো এই মজা, একদম টাটকা।
যত খুশি খাও, কোনো
যত।
হ্যাঁ, এই যে গাইস আমরা খেতে বসে পড়েছি।
অসুবিধা হবে না।
নে বল খেয়ে কেমন হয়েছে?
ফাইনালি দাঁড়া, একটা ম্যাজিক্যাল বাইট দেবো। আলু, মাংস, স্যালাড নেব। এই স্যালাড, এবার দেখা যাক।
ও দিদি সুন্দর হয়েছে, সব থেকে পারফেক্ট বিরিয়ানি হয়েছে।
পারফেক্ট, একদম দারুণ,
ভালো হয়েছে?
এটা বলে মানে বলে প্রকাশ করা যাবে না, খেলে পরে বুঝতে পারবে।
ভালো হয়েছে?
হ্যাঁ
খা খা, খেয়ে বল ঠিক করে,
দারুণ হয়েছে, একদম দারুণ।
একটুও রিচ হয়নি, একদম লাইট, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে তো?
দোকানে দিয়ে কত গুণ বলবো ভালো, এত এত ভালো হয়েছে।
যাক, তোর জন্য করা স্পেশাল ভাবে, তোর ভালো লেগেছে এটাই অনেক।
ঠিক আছে,
আমরা এইমাত্র ডিনার করে উঠলাম, আর তোমরা দেখতেই পেলে আজকের দিনটা আমরা কিভাবে কাটালাম। আর বিরিয়ানিটা সত্যিকারে খুব সুন্দর করেছিল রাত্রেবেলা তানিশা, একদম বিরিয়ানিটা ঝরে ঝরে পড়ছিল। তো যাই হোক, আজকের ভ্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা চ্যানেল নতুন এসছো সাবস্ক্রাইব করতে একদম ভুলো না চ্যানেলটা। এই ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
বাই।